তোমাদের মধ্যে এখনো সংখ্যা পদ্ধতি কি এই জিনিসটা নিয়ে কনফিউশন থাকে, তো ভাই আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত থাকো, তবে এই কনফিউশনটা দূর করে দেবো ইনশাল্লাহ। তো দেখো, সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে নন পজিশনাল। তোমাদের ইন্টারের চ্যাপ্টার 3-তে পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি থেকে ভাইয়া আবার চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে ডেসিমেল, একটা হচ্ছে হেক্সাডেসিমেল। বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে 0 এবং 1 নিয়ে যে সংখ্যা পদ্ধতি গঠিত সেটা বাইনারি। 0 থেকে 7 পর্যন্ত ডিজিটগুলো নিয়ে যে সংখ্যা পদ্ধতি গঠিত হয় সেটা হচ্ছে অক্টাল। আবার 0 থেকে 9 পর্যন্ত নিয়ে যেটা গঠিত সেটা হচ্ছে ডেসিমেল। আর হেক্সাডেসিমেল হচ্ছে ভাইয়া 0 থেকে 9 এবং এ থেকে এফ এই ক্যারেক্টারগুলো নিয়ে যে সংখ্যা পদ্ধতি গঠিত ওগুলো হচ্ছে হেক্সাডেসিমেল। আশা করি তোমরা চারটা সংখ্যা পদ্ধতির পরে পজিশন সংখ্যা পদ্ধতির চারটা যে ভাগ, এই ভাগটি সম্পর্কে তোমরা জানো, পরিচয় হয়েছো। এবার দেখো, আমাদের নৈবিত্তিকে খুব গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো আসে যে বাইনারির বেস কত বা ভিত্তি কত। বেসের বাংলা হচ্ছে ভিত্তি, মানে একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক নিয়ে সে গঠিত হয় সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির ভাইয়া কি ভিত্তি। যেমন যেহেতু এটা দুইটা সংখ্যা নিয়ে গঠিত, এটার ভিত্তি হচ্ছে 2। এই দেখো 0 থেকে 7 পর্যন্ত অঙ্ক কিন্তু 8টা, 0 সহ গণনা করলে 8টা, তাই তার বেস হচ্ছে 8। ঠিক সেম তারটা হচ্ছে 10, ঠিক সেম এখান থেকে ভাইয়া কয়টা পাচ্ছি 10, আর ক্যারেক্টার কয়টা ভাইয়া 6টা, এই হচ্ছে 6। এই কারণে হেক্সাডেসিমেল বৃদ্ধি হচ্ছে ভাইয়া কত 6। তো তোমরা যদি এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও, তো ভাইয়া তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেবো এবং এভাবে টিপসের মাধ্যমে অনেক কিছু শেখানোর চেষ্টা করবো। তবে আমার এই চ্যানেলের ভিতরে তোমাদের কনভারসেশন যে 12টা কনভারসেশন আছে এই সংখ্যা পদ্ধতি ওগুলো নিয়ে ভাই আলোচনা করছি, তোমরা যাও গিয়ে দেখো। তারপর আরো তোমাদের কেমন কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট সেকশনে জানাও, ভাই ইনশাল্লাহ সে ধরনের ভিডিও তোমাদেরকে করার চেষ্টা করবো, সামনে সেই ধরনের ভিডিও ভাই আপলোড করে দিব।